আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে দেখে আপনারা বুঝে গিয়েছেন যে মানি এক্সচেঞ্জ, অর্থাৎ টাকা পরিবর্তন বা টাকা বিনিময় করা, হ্যাঁ, যেটাকে বলে যে আমি কোথা থেকে টাকাগুলো এক্সচেঞ্জ করতে পারবো, পরিবর্তন করতে পারবো, কিনতে পারবো। অনেকে অনেক কথাই বলেন, যাই হোক দিন শেষে এটার অর্থ দ্বারা একটাই যে মানি এক্সচেঞ্জ। হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা কোথা থেকে বা কোন জায়গা থেকে টাকাটা পরিবর্তন করতে পারবেন, ডলার, ইউরো, হ্যাঁ, দিরহাম, রিয়েল ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, কোথা থেকে কালেকশন করবেন বা কোথা থেকে এটা পাওয়া যায়, কিনা যায়, তো সেটাই আমি মূলত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দুইটা জায়গা থেকে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। প্রথমত হচ্ছে যে কোনো ব্যাংক থেকে, সরকার অনুমোদিত যে কোনো সরকারি ব্যাংকে যেতে পারেন, বেসরকারি ব্যাংকেও যেতে পারেন, সেখান থেকেও মানি এক্সচেঞ্জ পরিবর্তন করে দিবে। আপনি যদি বাংলা টাকা দিয়ে বলেন যে আমাকে $3000 দেন, $300 দেন, $500 দেন, সেটাও পসিবল। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কোনো মানি এক্সচেঞ্জে গিয়ে, মানি এক্সচেঞ্জ হচ্ছে যারা টাকা বেচা বিক্রি করে, হ্যাঁ, এরকম অনেক ইয়ে আছে বাংলাদেশে, অনেক জায়গায় অনেক আছে, বিভিন্ন জায়গায় আছে, এটাকে মানি এক্সচেঞ্জ বলা হয়, ঠিক আছে। তো আপনারা এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে পারেন। মানি এক্সচেঞ্জ বিভিন্নভাবে করা যায়, এটাই হচ্ছে বৈধ পথে আর কি। হ্যাঁ, তো বিভিন্ন রেট থাকে এক এক টাইমে। যেমন আজকের ডলার রেট হচ্ছে 118 টাকা খোলা বাজারে, ব্যাংক রেট হচ্ছে 114 টাকা। হ্যাঁ, তো খোলা বাজার বা মানি এক্সচেঞ্জ থেকে যখনই আপনি কিনবেন তখন রেটটা একটু বেশিই থাকবে স্বাভাবিক। ব্যাংক থেকে যদি কিনেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কমে পাবেন। তবে ব্যাংক থেকে আপনাকে ইউজ পরিমাণ দিবে না, এরপর অনেক কাগজপত্র চাইবে, এটা চাইবে, সেটা চাইবে। যদি আপনার কাছে সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাংক থেকে করতে পারবেন। এবং আমরাও আপনাদেরকে রিকোয়ারমেন্ট করি যে ব্যাংক থেকে আপনারা কিনেন, বা রিকোয়েস্ট করি যে ব্যাংক থেকে কিনেন, কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে প্রপারলি ডকুমেন্ট লাগবে, হ্যাঁ, টিকিট লাগবে, ভিসা লাগবে, ইত্যাদি জিনিসগুলো লাগবে। আর যদি আপনি মানি এক্সচেঞ্জ থেকে করেন সেক্ষেত্রে কিছুই লাগবে না, আপনি টাকা দিবেন, এই টাকার পরিবর্তে আপনাকে ডলার দিয়ে দিবে, বা আপনি চাইনিজ টাকা যদি চান, দুবাইয়ের টাকা যদি চান, হ্যাঁ, বা যেটাই চান সেটা ওরা দিয়ে দিবে। এই হচ্ছে বিষয়। এখন চলে আসি যে এটা কেন প্রয়োজন বা কি জন্য আমি এটা পরিবর্তন করব। এটা যারা বিদেশ থাকেন, বাংলাদেশে আসেন, তারা দেখা যাচ্ছে বিদেশি টাকা নিয়ে আসেন, কারণ দিন শেষে তো বেতন পেয়েছে ওই দেশি টাকায়, তো আমাদের বাংলাদেশে এসে যে বাংলা টাকা তো শেষ হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে তিনি পরিবর্তন করে নেয় যে আচ্ছা বাংলা টাকা দেন। আবার যারা বিদেশ যেতে চাচ্ছেন আপনারা যারা, তাদেরকে ওই দেশে ধরেন আপনি দুবাই যেতে চাচ্ছেন অথবা কাতার যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বাংলা টাকা তো চলবে না। আপনি 1 লাখ টাকা নিয়ে গেলেন বাংলা টাকা, এটা তো আপনার চলবে না, হ্যাঁ। বা এয়ারপোর্টে ইমিগ্রেশন আপনার কাছ থেকে দেখতে চাইবে, তখন আপনি কোথা থেকে পাবেন? তো এই জন্যই মূলত মানি এক্সচেঞ্জটা লাগে। এবং আপনি যখন বিমানে যাবেন বা এয়ারপোর্টে যাবেন তখন তারা জানতে চাইবে যে আপনার কাছে কত ডলার আছে, অর্থাৎ আপনি ওখানে গিয়ে ফেরত আসবেন কিনা, থাকা খাওয়ার জন্য কত টাকা প্রয়োজন আছে। তো সেটাই মূলত হচ্ছে বিষয়। তো তখন আর কি আপনার এই জন্য প্রয়োজন হয় মানি এক্সচেঞ্জ বা ডলারটা প্রয়োজন হয়। ডলার হচ্ছে ইন্টারন্যাশনাল কারেন্সি, যে আপনার সারা পৃথিবীতে ডলারটা চলে আর কি, হ্যাঁ, এবং অন্যান্য কারেন্সিগুলোও চলে, তবে ডলারটা হচ্ছে ফেমাস বেশি আর কি, হ্যাঁ, এটার নামি দামি বেশি। তো যাই হোক, এয়ারপোর্ট থেকে জানতে চাইবে যে আপনার কাছে কত ডলার আছে। যদি ডলার না থাকে সেক্ষেত্রে আপনাকে বোর্ডিং দিবে না, ইমিগ্রেশন আপনাকে যেতে দিবে না। সেক্ষেত্রে আপনার নিজের পকেটে মিনিমাম 200, 300, 500 ডলার নিয়ে যেতে হয়। এটা বিভিন্ন দেশে বিভিন্ন হচ্ছে রেট থাকে যে কোন কোন কান্ট্রির জন্য কত। যেমন ধরেন আমি দুবাই যেতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার $500 হলেই হয়ে যাচ্ছে। এখন আমি মালয়েশিয়া যেতে চাচ্ছি, মালয়েশিয়া কিন্তু $500 হবে না, সেক্ষেত্রে আপনাকে ওরা রিটার্ন করে দিবে। আপনি বাংলাদেশ এয়ারপোর্ট পার হইতে পারলেও আপনাকে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন পার হতে দিবে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে ব্যাক করে দিবে। আরেকটা হচ্ছে চায়না। চায়না এই মুহূর্তে যদি যেতে চান সেক্ষেত্রে মিনিমাম আপনার কাছে $1000 প্রয়োজন। $1000 যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে রিটার্ন দিয়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। এই জন্য আমরা বলি যে আপনি মিনিমাম $1000 নিয়ে যাবেন। অথবা আপনি ইউএসএ যেতে চান যেখানে খুব বড় কান্ট্রি, তো সেখানে আপনি যদি $1000 নিয়ে যান তাহলে তো হলো না, 3 দিন 2 দিনেই থাকলে আপনার $1000 শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রয়োজন $10,000, $5,000, $20,000। হ্যাঁ, তো জায়গা বুঝে আর কি বা দেশ বুঝে যে প্রয়োজন যে কত ডলার নিতে হবে। এশিয়ার মধ্যে সাধারণত $500-1000 হলেই হয়ে যায়। তো এটাই আর কি আজকে জানালাম, এবং বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে। তো আপনারা মানি এক্সচেঞ্জ থেকে 200, 300, 500, 50,000 ডলারও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং ভাঙাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এটাই আমি জানাবো। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে। Thank you. আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান অথবা আমাদেরকে কল দেন। ধন্যবাদ।